আমার কাছে মনে হয় অপেক্ষা জিনিসটা সবথেকে সুন্দর। সেই যে কোনো স্পেশাল দিন হোক বা কোনো স্পেশাল ওকেশন, সেই দিনটা আসবে বা সেই দিনটাতে যে যে অ্যাক্টিভিটিগুলো করব সেগুলো ভাবতে কিন্তু ভালো লাগে। আর সেই দিনটা চলে আসলে সেই দিনটাই শেষ হয়ে যায়, আর সাথে সেই অপেক্ষা করার আনন্দটাও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to ISRAT's INVENTION। এই যে রমজান আসার এক মাস আগে থেকে আমরা কত wait করি, তারপরে সেই এক মাসটা 15 দিনে হয়ে যায় শবে বরাতের পর। তো এইভাবে wait করতে করতে কখন যেন রমজান মাসটা এসে আবার রমজান মাসটা চলে গেল। আর এই রমজান মাস আসার পরে আমরা wait করতে থাকি যে কবে ঈদটা আসবে। তো শবে বরাতের পরে রমজান গেল, তারপরে ঈদটাও কিন্তু চলে গেল, আর সেই ঈদের আমেজটাও আস্তে আস্তে চলে যাচ্ছে, তাই না? আর এজন্যই আমার কাছে মনে হয় যে অপেক্ষা জিনিসটা আসলে অনেক সুন্দর। যে eid হবে, ঈদের দিন কি কি করব, আম্মু রান্না বান্না করবে, এগুলোর জন্য wait করতেও অনেক ভালো লাগে। কি আর করার, সময়কে তো আর ধরে বেঁধে রাখা যায় না। যদি সম্ভব হতো তাহলে মানুষ সেটাই করতো। ঈদের জন্য আম্মু এই রান্না বান্নাগুলো করেছিল। প্রথমে এখানে মাংসটা ম্যারিনেট করে তারপরে প্রেশার কুকারে দিয়েছে। আম্মু মাংসটা হাতে মেখে রান্না করেছিল। তারপরে এখানে পোলাওটা ভেজে নিচ্ছিল খুব সুন্দর করে।
চাল।
এখন অনেকেই এই পোলাওয়ের চালটা না ভেজেই রান্না করে। তো আমার কাছে মনে হয় এই পোলার চালটা না ভেজে রান্না করলে আসল ফ্লেভারটা পাওয়া যায় না। আমার আম্মু না ভেজে রান্না করেছে, সেটাও মজা লাগে, কিন্তু আমার কাছে মনে হয় পোলার চালটা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। আর এদিকে চর্বি দিয়ে ছোলার ডালটা রান্না করেছিল। আর এই যে মাংসটা হয়ে গেছে, তো মাংসটা হয়ে যাওয়ার পরে আম্মু একটু কড়াইতে নিয়ে তার উপরে জিরা আর এলাচ শুকনো তার উপর ভেজে নিয়ে ব্লেন্ড করে সেটা দিয়ে দিল। এটা দিলে মাংসটা খেতে আরও ভালো লাগে। সব কিছু মিলিয়ে আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।